ওই মাহাদের সৈন্যরা গর্জে ওঠ শহীদ তামান্না বুকে নিয়ে সুফিয়ানা মতো পাদে রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে ওই মাহাদের সৈন্যরা গর্জে ওঠো শহীদ তামান্না বুকে নিয়ে সুফিয়ানা মতো পাদে রুখতে হলে এখন থেকে থাক তৈরি হয়ে আসবে মহাকাল রুখতে হবে মহাকাল রুখতে হবে দাজ্জাল চার এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে জাহান্নাম মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার এক হাতে থাকবে থাকবে এক হাতে জান মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার দিলে থাকবে ইমান হবে না তো সে বেঈমান যার দিলে থাকবে বেঈমান হবে না তো সে বেঈমান মুমিন বলবে ডেকে ইমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল আসবে এই মহাকাল রুখতে হবে দাজ্জাল আসবে এই মহাকাল রুখতে হবে দাজ্জাল ওই মাহাদির সৈন্য রাগর যে ওঠো শহীদ বুকে নিয়ে সুফিয়ানি মতো রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে ওই মাহাদির সৈন্য রাগর যে ওঠো শহীদ বুকে নিয়ে সফিয়ানি মতো রুখতে হলে এখন থেকে থাক তৈরি হয়ে আসবে মহাকার রুখতে হবে দাজ্জাল আসবে মহাক রুখতে হবে দাজ্জাল যার এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে জাহান্ন মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে জাহান্না মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার দিল থাকবে ইমান হবে না তো সে বেঈমান যার দিল থাকবে ইমান হবে না তো সে বেঈমান